গুলবাগবাসীর পক্ষ থেকে, আমিনাতুন নিসা মহিলা মাদ্রাসার পক্ষ থেকে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, গুলবাগবাসীর পক্ষ থেকে।
একজন ইমানদার ব্যক্তি তার বন্ধু হবে আর একজন ইমানদার, কথা বলেন ঠিক কিনা? একজন নামাজি ব্যক্তি তার বন্ধু হবে আর একজন নামাজি ব্যক্তি। বেনামাজির সাথে কখনো বন্ধুত্ব কোনো নামাজি ব্যক্তি করতে পারে না। বড় দুঃখের বিষয়, আজকে আমাদের অধিকাংশ মানুষের বন্ধু হচ্ছে হিন্দু, ঠিক না? গত সপ্তাহে আমি এই বিষয়ে আলোচনা করেছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মধ্যে রয়ের সদস্যরা বসে আছে। আমি যখন হিন্দুদের নিয়ে আলোচনা করলাম, উপর থেকে আমার উপর থ্রেট দেওয়া হয়েছে। আমি সুস্পষ্ট ভাবে বলেছি, আমি মৃত্যুকে পরোয়া করি না। আমি আমার জীবনের সবচেয়ে শেষ ঠিকানা আমি বেছে নিয়েছি, শাহাদতের তামান্না আমি করি। আমি কখনো মৃত্যুর ভয় করে চলি না, চাকরির পরোয়া করে চলি না, মৃত্যুর ভয় করেও চলি না। যা হবার হবে, হক কথা বলা আমি ছাড়তে পারবো না। এটা আমার নীতি, যা হবার হবে হোক না কেন, হক কথা আমি কখনো ছাড়তে পারবো না। এই মসজিদ থেকে যদি বিকালে চলে যেতে হয়, তা আমি হক কথা ছাড়তে পারবো না। জেলখানায় যদি আমাকে আবদ্ধ হতে হয়, এরপরেও হক কথা আমি ছাড়বো না। আমার জীবনের শেষ ঠিকানা, আমার সবচেয়ে বড় তামান্না হচ্ছে শাহাদতের তামান্না। ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য আমি শহীদ হতে চাই। এটাই হচ্ছে একজন ইমানদার, একজন মুমিনের সবচেয়ে বড় চাওয়া হতে হবে, তবেই আপনি প্রকৃত ইমানদার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মুমিনের অন্তরের মধ্যে শাহাদতের তামান্না নেই, যার অন্তরের মধ্যে শহীদ হওয়ার তামান্না নেই, তামান্না নেই, আশা নেই, যেই ব্যক্তি জিহাদে যেতে চায় না, যাওয়ার আগ্রহ রাখে না, সে মুমিন হতে পারে না, সে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমার কথা নয়, বুখারীর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তির অন্তরের মধ্যে শাহাদতের তামান্না নেই, শহীদ হওয়ার আশা রাখে না, ইসলামের জন্য জিহাদ করার তামান্না তার অন্তরের মধ্যে থাকে না, সে কখনো প্রকৃত ইমানদার হতে পারে না, সে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কাজেই আমার জীবনের সবচেয়ে বড় আশা হচ্ছে শহীদ হওয়া। ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হতে চাই, কারো চামচামি আমি করতে পারবো না। মুহতারাম হাজিরিন, যাই হোক বলছিলাম, আজকে বাংলাদেশের মধ্যে হিন্দুরা রাজত্ব সৃষ্টি করেছে। প্রত্যেকটা সেক্টরের মধ্যে হিন্দুরা বসে আছে। আজকে ভার্সিটির মধ্যে ভারত বিরোধী কথা বলার কারণে আমাদের একজন মুসলমান ভাই আবরার ফাহাদকে তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল। মনে আছে আপনাদের? কি অপরাধ! ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকে মধুখালীর মধ্যে মন্দিরে আগুন দেওয়ার অপরাধে, সে তো দেয় নাই, এমনি গুজব ছড়িয়ে ছড়েছে সমাজের মধ্যে, এই অপরাধে তারা পিটিয়ে হত্যা করেছে। বুঝলাম হত্যা করেছে, ধরে নিলাম কিছু সময়ের জন্য। বাংলাদেশে কি আদালত নেই? বিচার কেন তোমরা হাতে তুলে নিলা? প্রমাণিত হয়েছে তারা নিষ্পাপ ছিল, তারা মন্দিরের মধ্যে আগুন লাগাই নাই, এরপরেও তারা পিটিয়ে আমাদের মুসলিম ভাইদেরকে শহীদ করেছে, হত্যা করেছে। আজকে হিন্দু সম্প্রদায় মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগাইতে চায়। ফরিদপুরের মধ্যে একজন হিন্দু দশটা মন্দিরের মধ্যে ঢুকে মূর্তিগুলোকে ভেঙ্গেছে, পরে বাংলাদেশ পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, সে স্বীকার করেছে। কি জন্য এগুলো করা হচ্ছে? এগুলো তারা করে আমাদের বদনাম করছে। ইসলাম কখনো দাঙ্গা লাগায় না, এই বেঈমানের বাচ্চারাই দাঙ্গা লাগায়। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আজকে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মধ্যে পুলিশ বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, প্রত্যেকটা সেক্টরের মধ্যে আজকে রয়ের সদস্য ঢুকে বসে আছে, হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা বসে আছে। আমাদের কোনো খবর নাই, আমাদের কোনো খবর নাই। আমরা আছি শুধু স্বাভাবিক ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে দ্বন্দ্বের মধ্যে লিপ্ত আছি, কিন্তু তারা তাদের বড় বড় এজেন্ডা বাস্তবায়ন করতে মরে উঠে পড়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কিছুদিন আগে দেখলাম হিন্দুরা মুসলমানদের বিরুদ্ধে কিরকম ষড়যন্ত্রে মেতে উঠেছে। আটচল্লিশ হাজার তেতাল্লিশ হাজার মুসলিম মা বোনদেরকে হিন্দুরা বাংলাদেশ থেকে কিডন্যাপ করে ইন্ডিয়ার মধ্যে পতিতালয়ের মধ্যে বিক্রি করে দিয়েছে। নাউজুবিল্লাহ। আজকে তারা মুসলমানদের সন্তান, মুসলমানদের মা বোনদেরকে ধর্ষণের এজেন্ডা বাস্তবায়ন করতে মাঠে উঠে পড়ে লেগে গিয়েছে। আমাদের কোনো খবর নেই। ওই দিন দেখলাম ফেসবুকের মধ্যে একজন মুসলিম নারীকে তারা প্রেমের ফাঁদে ফেলে ভাগিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করে, দলবদ্ধভাবে ধর্ষণ করে তাকে হত্যা করে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। আমাদের কোনো খবর নাই। আমরা আছি আট রাকাত আর দশ রাকাত আর বিশ রাকাত তারাবি নিয়ে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন মুসলমানরা ছোট্ট ছোট্ট নফল মুস্তাহাব নিয়ে মারামারিতে লেগে যাবে, ইখতিলাফের মধ্যে লেগে যাবে, শয়তান তাদের মাথার উপরে উঠে নাচতে থাকবে আর হাসতে থাকবে, বলতে থাকবে আমি সাকসেস। আমাদের কোনো খবর নাই। আপনি নফল করলে করেন, না করলে না করেন, কে বলছে আপনাকে ইখতিলাফ করার জন্য? নফল ইবাদত করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই।
আপনি এগুলো নিয়ে কেন ইখতিলাফ করেন? আজকে মুসলমানদের ভূমি মুসলমানদের সাথে গাদ্দারি করছে এই হিন্দু সম্প্রদায়, আমাদের কোনো খবর নাই, আমাদের কোনো খবর নাই। আজকে ভারতের মধ্যে, কাশ্মীরের মধ্যে প্রতিদিন মুসলমান মা বোনদের উপরে জুলুম নির্যাতন চালানো হয়। এই দাজ্জাল মিডিয়াগুলো এগুলো প্রকাশ করে না, সবসময় এগুলোকে গোপন রাখার চেষ্টা করে, সবকিছু মিডিয়ার মধ্যে আসে না, দেয় না। কারণ আমি এদেরকে মিডিয়া বলি না, আমি বলি মিডিয়া সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? বর্তমান মিডিয়াগুলো মিডিয়া নয়, এগুলো মিডিয়া সন্ত্রাস। কারণ ফরিদপুরের মধ্যে দেখলাম চার দিন পেরিয়ে গেলেও যখন বিচার কার্য প্রতিষ্ঠা হচ্ছিল না, যখন তাদেরকে গ্রেফতার করা হচ্ছিল না, মুসলিম জনতা যখন এই বিচারের দাবিতে ময়দানে নেমেছে, এই পুলিশ বাহিনী মুসলিম তাওহীদি জনতার উপরে গুলি চালিয়েছে। এই পুলিশ লীগের গুলিতে দুইজন মুসলমান শাহাদত বরণ করেছে। এত বড় একটা ঘটনা ঘটে গেল, বড় বড় নিউজ পেপারের মধ্যে, মিডিয়ার মধ্যে হাইলাইট করে এটা প্রকাশ করা হয় নাই, ঠিক না? হাইলাইট করে এটা প্রকাশ করা হয় নাই। কেন প্রকাশ করা হলো না? স্পষ্টভাবে বুঝতে পারি এগুলো বাংলাদেশের কলকাঠি অন্য দেশ থেকে চালানো হচ্ছে, বাংলাদেশের মধ্যে বর্তমান কিছুই নাই, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যাই হোক বলছিলাম আমরা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে ইখতিলাফ করব না। আজকে আমাদের ভূখণ্ড নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, আমাদের মুসলমানিত্ব টিকিয়ে রাখা এখন আমাদের জন্য বড় দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। আমাদের কোনো খবর নাই, আমাদের কোনো মাথা ব্যথা নাই। আপনি মনে করছেন যেমনি আছি এমনিই থাকবো, অপেক্ষা করেন, দুই দিন পরে আপনাকেও পিটাবে, ঠিক কিনা? এত সহজ নয়। কাশ্মীরের মধ্যে যেরকম মুসলমানরা ঠিকমতো ইবাদত করতে পারে না, আপনিও পারবেন না। অল্প কিছুদিন অপেক্ষা করেন, আপনাকে লুঙ্গির টানে আপনাকে ঘর থেকে বের করবে। এত সহজ নয়। আপনি ভাবছেন কি আজকে যেরকম এসি ঘরের মধ্যে ঘুমাচ্ছেন, আরামে ঘুমাচ্ছেন, ঘরের মধ্যে ঢুকে বসে আছেন, এটা বেশি দিন থাকবে না। অল্প কিছুদিন পরে আপনার লুঙ্গি টান দিয়ে আপনার লুঙ্গি খুলে ফেলবে। মুহতারাম হাজিরিন, যাই হোক বলছিলাম, একজন মুসলমান কখনো একজন হিন্দুর সাথে বন্ধুত্ব করতে পারে না, কারণ হিন্দুরা কখনো মুসলমানদের প্রকৃত বন্ধু হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন, একজন মুমিনের বন্ধু কখনো একজন বেঈমান হতে পারে না। আল্লাহ রসুল বলেন, কাফের মুশরিক ওরা তোমাদের প্রকাশ্য দুশমন, ওরা তোমাদের কখনো বন্ধু হতে পারে না। মুহতারাম হাজিরিন, এরা কখনো, আমরা কখনো হিন্দুদেরকে বন্ধু বানাবো না, হিন্দুদের দোকানের কোনো খাবার আমরা খাইব না, কারণ হিন্দুদের দোকানের খাবার খাইলে আমাদের অন্তর মরে যাবে, ওই অন্তর দিয়ে ইবাদত করতে আর ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? যাই হোক বলছিলাম, আল্লাহ তাআলা বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা অবনত হয় তাদের সাথে অবনত হও। অর্থাৎ একজন ইমানদার তারা চলাফেরা করবে ইমানদারের সাথে, বেঈমানের সাথে কখনো ইমানদার চলতে পারে না। একজন নামাজি ব্যক্তি চলাফেরা করবে নামাজি ব্যক্তির সাথে, একজন নামাজি কখনো বেনামাজির সাথে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বদমাইশের সাথে কখনো ইমানদার মিশতে পারে না, ভালো লোক কখনো নেশাখোরের সাথে মিশতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল